মসজিদে চেয়ারে বসে নামাজ সম্পর্কে ব্যাখ্যা কি চেয়ারে বসে নামাজ সম্পর্কে আমরা বারবার বলেছি যে ব্যক্তি সিজদা স্বাভাবিকভাবে করতে পারেন না কমর ভাঙতে পারেন না অসুবিধা হয় অসহনীয় ব্যথা হয় বা কোনো রোগ তার স্থায়ী হয়ে যেতে পারে ভয়ঙ্কর কোনো অসুবিধা আছে এরকম হলে ওই ব্যক্তি ইশারায় নামাজ করতে পারে এই ইশারা যদি নামাজ পড়তে পারে অতএব বসে বসে চেয়ারেও তিনি ইশারায় নামাজ পড়তে পারবেন এটা একটু যদি এই পর্যায়ের সমস্যা হয় হালকা একটু কোমরে ব্যথা হলো একটু মাজা ব্যথা হচ্ছে শরীরটা আজকে একটু ভালো লাগতেছে না চেয়ার টেনে নামাজ শুরু করে দিলাম না এই তামাশা করা যাবে না এটা তামাশা এই তামাশা অনেকেই করে এটা করা যাবে না তো মসজিদ হোক আর বাসায় হোক সব অবস্থা একই কথা যে চেয়ারে যদি আপনি নামাজ পড়তে বাধ্য হন নিরুপায় হন কোমর ভাঙতে না পারেন লুকুসে সবাই করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ারে বসে নামাজ পড়তে পারবেন আর মসজিদে চেয়ার রেখে নামাজ পড়ার ক্ষেত্রে আমার একটু বিশেষ জিজ্ঞাসা বিষয় আসে তা হলো চেয়ারটা ঠিক কোন জায়গায় দাঁড় করাবে রাখবে চেয়ারটা যদি কাতারের যে দাগ চেয়ারের সামনের দুই পাওরে যদি কাতারের দাগ বরাবর রাখে তাহলে চেয়ারের বেশিরভাগ অংশ পেছনের কাতারে চলে যাবে তাহলে পিছনের কাতারে মুসল্লিস বেসার আছে দেবে কোথায় দেবে কোথায় তো এই জন্য চেয়ারটা এমনভাবে রাখা উচিত যে চেয়ারের পেছনের দুইটা পায়া সেটা থাকবে কাতারের দাগ বরাবর তাহলে এবার চেয়ারটা চলে আসবে সামনের কাতারের মধ্যে পেছনের কাতারটার কোনো ডিস্টার্ব হবে না এখানে একটা সমস্যা হবে সেটা হলো আপনি যখন দাঁড়াবেন তখন কাতারের সবার সাথে আপনার পাউটা রুকুতে সিজদাতে পা সবার বরাবর থাকার কথা না আপনারটা বরাবর থাকবে না যেহেতু আপনি মাঝুর মানুষ কিন্তু কোমরটা কাঁধটা বরাবর থাকবে আর যদি পেছনে আপনি চেয়ার দেন তাহলে সেক্ষেত্রে পাওটা বরাবর থাকবে তখন কাঁধটা আবার পিছনে চলে যাবে এই জন্য উত্তম হলো এমনভাবে চেয়ার রাখা যাতে করে কাতারের দাগে চেয়ারের শেষের দুটা পা পেছনে দুইটা পায়া থাকে তাহলে কারো ডিস্টার্বও হবে না এবং আপনার পা বরাবর না থাকলেও কাজটা কি থাকবে